আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে দীর্ঘদিন ধরে ছোট্ট ছোট্ট বিষয়কে কেন্দ্র করে আমার চেষ্টা অব্যাহত আছে একটা সুন্দর সমাজ, সুন্দর জাতি বিনির্মাণে কন্ট্রিবিউশন করার জন্য, অংশগ্রহণ করার জন্য, তার মাধ্যমে নিজেকেও পরিচ্ছন্ন করার জন্য। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাও বলেছেন যে, আমি ততক্ষণ পর্যন্ত একটা জাতির অবস্থা পরিবর্তন করি না, যতক্ষণ পর্যন্ত না সে নিজে নিজের চেষ্টা সাধনাকে অব্যাহত রাখে। অন্যথায় চেষ্টা সাধনা অব্যাহত থাকলে যে বিষয়টা কোরআনে স্পষ্ট করে দিয়েছে, সেটা কি? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা আনকাবুত শেষ আয়াত, 69 নম্বর আয়াত। والذين جاهدوا فينا لنهدينهم سبلنا <coughs> وإن الله لمع المحسنين. যারা আল্লাহর পথে চেষ্টা সাধনা করে, কঠোর পরিশ্রম করে, জেহাদ করে, আমি অবশ্যই তাদের আমার পথে পরিচালিত করি। অতএব আমার চেষ্টা সাধনা হয়তো আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু, একটু একটু করে, এক পা এক পা করে ইনশাল্লাহ সফলতা, কারো পরিবর্তন না হলে আমার পরিবর্তন হবে, সেই আশা আমি ব্যক্ত করি। সম্মানিত দেশবাসী, সম্মানিত বাংলা ভাষাভাষী, বারংবার আমি একই কথা বলে আসতেছি, আমার যে উপস্থাপনা, আমার যে মৌলিক উৎস, সেটা হচ্ছে কি? সূরা ইব্রাহিম। শুনুন তাহলে, কোরআন থেকে পেশ হচ্ছে, মনোযোগ দেওয়াটা অত্যন্ত ফরজ। আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস। নাস শব্দের অর্থ মানব জাতি। আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। এই কোরআন এমন এক গ্রন্থ যা আল্লাহ পাক নাজিল করেছেন যাতে করে এই কোরআনের মাধ্যমে মানুষদেরকে তাদের মালিকের আদেশ করা পথে অন্ধকার জীবনযাত্রা থেকে আলোকিত জীবনযাত্রায় আনা যায়।
অতএব আমি কোরআন থেকে ব্যক্তি, পরিবার, জাতিকে অন্ধকারাচ্ছন্ন জীবন ব্যবস্থা থেকে আলোকিত জীবন ব্যবস্থায় আনার জন্য আমার প্রচেষ্টা অব্যাহত, আমার নিজের জন্যও বটে। আল্লাহ কবুল করুক, আমিন। যেসব বিষয়ে দীর্ঘ এক মাস বা এক মাসের চাইতে বেশি ধরে একটা বিষয়ভিত্তিক উপস্থাপনা করে আসতেছিলাম, বাই the by, আপনাদেরকে না বললে হয় না, আমি জুমার খুতবা, জুমাবার এবং খতিব ইমাম সাহেবের কর্মপন্থা, মসজিদ কমিটির কর্মপন্থা নিয়ে আমার একটা প্রচেষ্টা আছে। এটার মাধ্যমে পুরো দেশ এর পাড়াভিত্তিক, মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা পরিবর্তনের একটা প্রচেষ্টা, প্রয়াস হিসাবে আমি একটা লেখনী আমার আছে, উপস্থাপনাও করেছি। সন্তান ও সম্পদের ব্যবহার সংক্রান্ত আমার একটা লেখা আছে, এটা পাণ্ডুলিপি রিভিউ হচ্ছে। প্লাস তৃতীয় শ্রেণী থেকে 12, অর্থাৎ 12তম ক্লাস পর্যন্ত <coughs> জীবন চলার জন্য নৈতিক শিক্ষার মূল মেনু দিয়ে একটা বই তৈরি করা আছে, হয়েছে, এটাও রিভিউ চলতেছে এবং এটা আমি উপস্থাপন করবো। অর্থাৎ গ্রাম এবং মসজিদ ভিত্তিক সমাজ পরিবর্তনের একটা প্রয়াস। শিক্ষার্থীদেরকে, শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেক ক্লাসের শিক্ষার্থীদের মগজের মধ্যে জ্ঞান এর অনুপ্রবেশ করাইয়ে, নিরঙ্কুশ জ্ঞানের অনুপ্রবেশ করাইয়ে সমাজ পরিবর্তনের একটা প্রচেষ্টা। জনপ্রতিনিধি, পরিবার প্রধান এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানদের মগজের ভিতর সন্তান ও সম্পদের ব্যবহারের বিধি কি হওয়া উচিত বা কি হলে সফল হবে, এটা নিয়ে একটা প্রচেষ্টা তো অব্যাহত আছে। আর এগুলি কিছু কিছু এরকম মাইক্রো লেভেলের বিষয়কে নির্ধারণ করে আমি ধারাবাহিকভাবে উপস্থাপনার মধ্যে এটা একটা অংশ। এবারের উপস্থাপনা হচ্ছে নিষিদ্ধ, অপরাধমূলক, শাস্তিযোগ্য, ঘৃণিত, অপছন্দনীয় কাজসমূহের পরিচিতি, সেখান থেকে তার ভয়াবহতা, সেখান থেকে পরিত্রাণের উপায় এবং সেই প্রচেষ্টার মাধ্যমে সমাজ পরিবর্তন, বিশ্বাসযোগ্য, শান্তিপ্রিয়, সুন্দর, সমৃদ্ধ, নিরাপদ পরিবার, জাতি গঠনের চেষ্টা, জেহাদ, তারই ধারাবাহিকতায় আমি যেসব বিষয় ইতিমধ্যে অলরেডি উপস্থাপন করেছি, নিষিদ্ধ, অপরাধযোগ্য, শাস্তিযোগ্য, অপরাধ মূলক, শাস্তি ঘৃণিত, অপছন্দনীয় কি কি কাজ, সেটা আমরা জেনে নেওয়া কোরআনের আলোকে, আল্লাহর বিধানের আলোকে, সেখান থেকে সেগুলোকে পরিত্যাগ করা, বর্জন করা, প্লাস সমাজের মধ্যেও সেগুলো, সমাজ থেকে এটাকে মিটিয়ে দেওয়ার, মুছে দেওয়ার প্রয়াস বা প্রচেষ্টা করা। এ পর্যন্ত যা বলেছি সেটা হচ্ছে, ভাইদি ভাই, শরীয়ত যেখানে আছে সেখানে কিন্তু অনেক সমস্যা। ইতিমধ্যে যেসব বিষয় আমি উপস্থাপন করে আসছি, যেগুলো নিষিদ্ধ কাজের তালিকা হিসেবে, অহংকার, অজ্ঞতা, অপচয়, অকৃতজ্ঞতা, অশ্লীলতা, কৃপণতা, অঙ্গীকার কিংবা ওয়াদা ভঙ্গ করা, ওজন ও মাপে কম দেওয়া, ছলচাতুরি করা, পরনিন্দা, কাউকে উপহাস করা, বিকৃত নামে ডাকা, মিথ্যা চর্চা করা বা মিথ্যা সাক্ষী দেওয়া বা মিথ্যাকে সাপোর্ট করা, কর্কশতা, লৌকিকতা, লোক দেখানো যে স্বভাব, উপকার করে খোঁটা দেওয়া, সম্পর্ক ছিন্ন করা, দুনিয়া প্রীতি, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ইত্যাদি। এইবার আমি আজকের উপস্থাপনার মধ্যে যে বিষয়টা নিয়ে আমার মৌলিকভাবে আমি যেটাকে প্রাধান্য দেব, সেটা হচ্ছে আবার শরীয় অনৈক্য। অনৈক্যকে পরিত্যাগ করা, ঐক্যের সমাজ বিনির্মাণ করা আমার এই উপস্থাপনার বিশেষ একটা বৈশিষ্ট্য হিসেবে কাজ করবে। শুরুতেই বলেছিলাম যে এই কোরআন আলোকিত জ্ঞানের মাধ্যমে মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার সমস্ত তথ্য উপাত্ত কোরআনের মধ্যে দিয়েছে। এবং এখানে কোরআন এমন এক কিতাব, সূরা বাকারার শুরুতে বলা আছে, আলিফ লাম মিম, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এখানে কোনো সন্দেহেরও অনেক ঊর্ধ্বে এই কিতাব, সেজন্য আমি কিতাব থেকে কথা বলি। আবার সূরা আলে ইমরানের শুরুতে এভাবে আলিফ লাম রা দিয়ে অনেকগুলা সূরা আছে, অনেকগুলা অধ্যায় আছে আল কোরআনের মধ্যে। তার মধ্যে সূরা আলে ইমরান অর্থাৎ দ্বিতীয় সূরার মধ্যেও একইভাবে কি বলা আছে? আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। নাজ্জালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল। যুগ যুগ ধরে পৃথিবীর শুরু থেকে পয়গম্বরদের উপর আনীত যত কিতাব আছে, সবগুলির স্পেশালি এখানে ইনজিল এবং ইয়ার তাওরাতের রেফারেন্স দিয়েছে। এগুলো সবগুলোতে যা ছিল, এগুলো সব কোরআনের মধ্যে সন্নিবেশন করা হয়েছে। মূল কথা কি? মানব জাতিকে সঠিক পথ প্রদর্শনের জন্য ইতিপূর্বে আল্লাহ তাআলা যত কিতাব নাজিল করেছেন, তিনি হক ও বাতিলের মধ্যে ফয়সালা করার মানদণ্ড হিসাবে কোরআন অবতীর্ণ করেছেন। অবশ্য যারা আল্লাহ তাআলার নির্দেশসমূহকে অস্বীকার করে, তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে। আল্লাহ তাআলা অসীম ক্ষমতার মালিক, তিনি চরম প্রতিশোধ গ্রহণকারীও বটে। অতএব আমি কোরআন থেকে এই বর্ণনাটা করতেছি, এগুলো যদি কেউ মেনে না নেয় বা অস্বীকার করে, স্বপ্রণোদিত হয়ে বা যেভাবে হোক, তখন তার জন্য কঠিন হুঁশিয়ার এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আশা করি আপনারা আমার এই উপস্থাপনার মাধ্যমে এমন আপনাকে অনুভূতি আসতে হবে, এই কথা যেহেতু আল্লাহর কথা, কোরআনের কথা, অতএব হয় আপনি আল্লাহর সাথে কথা বলতেছেন অথবা আল্লাহ আপনার সাথে কথা বলতেছে, সে মনোযোগ সহকারে শুনবেন। এবং আমি আশা করতেছি আপনারা আমার এই উপস্থাপনাটা বিজ্ঞ মহলে, সমাজের ইমাম খতিব প্রতিনিধি, শিক্ষক মহোদয়, আলেম মহোদয়গণের কাছে শেয়ার করবেন, যার কাছে শেয়ার করার অবস্থা রয়েছে। সূরা আরাফের মধ্যে আরো সতর্কবাণী দিয়েছেন। 3 নম্বর আয়াতে যদি বলেন, "اتبعوا ما أنزل إليكم من ربكم ولا تتبعوا من دونه أولياء قليلا ما تذكرون." আল্লাহ পাকের পক্ষ থেকে, এই আল্লাহ কর্তৃপক্ষের পক্ষ থেকে যে বিধান এসেছে, এই বিধান ছাড়া অন্য কোনো কর্তৃপক্ষের বিধান অনুসরণ করতে কঠিনভাবে নিষেধ করা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ দুইটি আয়াত আল্লাহর পক্ষ থেকে উপদেশ ও আদেশ হিসেবে আজকে অনৈক্যের কথা, অনৈক্যের বিষয় নিয়ে কথা বলতে গিয়ে বলবো। তার মধ্যে একটা হচ্ছে সূরা আনফাল, 46 নম্বর আয়াত, আমি এর আগেও বেশবার ইয়া করেছি।
وأطيعوا الله ورسوله ولا تنازعوا فتفشلوا وتذهب ريحكم واصبروا إن الله مع الصابرين.
তোমরা আল্লাহ তাআলা ও তার রসুলের আনুগত্য করো, নিজেদের মধ্যে পরস্পর ঝগড়া বিবাদ করো না, অন্যথায় তোমরা সাহস হারিয়ে ফেলবে এবং তোমাদের প্রতিপত্তি খতম হয়ে যাবে। তোমরা ধৈর্য ধারণ করো, অবশ্যই আল্লাহ তাআলা ধৈর্যধারীদের সাথে রয়েছেন।
অতএব পরস্পর ঝগড়া বিবাদ করে অনৈক্য সৃষ্টি করার ক্ষেত্রে আল্লাহ সরাসরি নিষেধাজ্ঞা জারি করেছেন। এখন আমি আপনি কারণ যাই হোক না কেন, whatever the reason, আমি অনৈক্য করাটাই নিষিদ্ধ। অতএব আমাকে আপনাকে অনৈক্য থেকে বেঁচে ভালোবাসাপূর্ণ সমাজ বিনির্মাণের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, একজন আরেকজনকে ক্ষমা করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর কাছে সেই ধৈর্যের জন্য, সেই ধৈর্যশীল হইতে পারার জন্য ফরিয়াদ করতে হবে বারবার। আমার আপনার নিজস্ব জ্ঞান বুদ্ধি আমাদেরকে ততটুকু হেল্প করবে না, যতটুকু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যদি রহম করে, দয়া করে, যতটুকু হবে। সুতরাং বারংবার আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে। এবং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন সূরা বাকারার 269 নম্বর আয়াত। আমি বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা এগুলো নোট রাখবেন প্লিজ। বলছেন যে কি,
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.
খেয়াল রাখবেন, আল্লাহ তাআলা যাকে চান তাকে জ্ঞান কৌশল দান করেন। আর যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা জ্ঞান কৌশল দান দেয়া হয়েছে, সে যেন মনে করে তাকে সত্যিকার অর্থে প্রচুর কল্যাণ দান করা হয়েছে। আর প্রজ্ঞাসম্পন্ন ব্যক্তি ছাড়া এ থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না। অতএব জ্ঞান অর্জন করা, জ্ঞানী হওয়া একটা আল্লাহর অনুগ্রহদের মধ্যে অন্যতম একটা অনুগ্রহ। অতএব আমার এই উপস্থাপনা থেকে আপনি জ্ঞানী হয়ে অথবা জ্ঞানী হওয়ার জন্য এবং দায়িত্বশীল হওয়ার জন্য চেষ্টা করবেন বলে আমি আশা করতেছি। তাইলে সূরা আনফালের 46 নম্বর আয়াত থেকে আমরা যে শিক্ষাটা গ্রহণ করলাম, সেটা হচ্ছে যে অনৈক্য করা যাবে না পরস্পর, তাহলে আমরা প্রতিপত্তি যেমন খতম হয়ে যাবে, নিজেরা দুর্বল হয়ে যাব, অন্যদের আক্রমণের শিকার হব, পরাজিত হব। তাহলে কি করতে হবে আমাদেরকে? ঐক্যবদ্ধ হতে হবে। এবং সেই ঐক্যবদ্ধতা আমাদেরকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য অনেক হেল্পফুল হবে ইনশাআল্লাহ। এরপরে এটা আরেকটা বিষয় আপনাদেরকে আমি যদি বোঝানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যে আপনারা নিশ্চয়ই সূরা হুজুরাতের কথা শুনছেন। সূরা হুজুরাতের 13 নম্বর আয়াত, আমি যদি ভুল না করে থাকি, সেখানে বলা আছে যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একটি সত্তা থেকে, একটা সত্তা থেকে, হে মানব সম্প্রদায়, আমি তোমাদেরকে একটি পুরুষ ও একটি নারী থেকে সৃষ্টি করেছি। তারপর আমি তোমাদের জন্য জাতি ও গোত্রে বানিয়েছি, যাতে করে এর মাধ্যমে তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো। কিন্তু আল্লাহর কাছে তোমাদের মাঝে সর্বাধিক মর্যাদা সম্পন্ন ব্যক্তি সে, যে আল্লাহকে বেশি ভয় করে, আল্লাহর বিধান যে অনুকরণ অনুসরণ করে, আল্লাহকে যারা ভালোবাসে, অবশ্যই আল্লাহ তাআলা সব কিছু জানেন, সব কিছু পুঙ্খানুপুঙ্খ খবর রাখেন। এই আয়াত তেলাওয়াত করার মাধ্যমে আমি, বলার মাধ্যমে আমি যে কথা বলার প্রয়াস খুঁজেছি সেটা হচ্ছে যে, অনেকেই বলে থাকে যে আমরা তো ভাই দেশ আলাদা, ভাষা আলাদা, গোষ্ঠী আলাদা, এগুলি হচ্ছে আল্লাহর কুদরতের বৈশিষ্ট্য অংশ বিশেষ মাত্র। সমাজের পার্থিব সৌন্দর্য বর্ধনের একটা আল্লাহর প্রদত্ত কলাকৌশল, হেকমত। কিন্তু আল্লাহর আদেশ হচ্ছে আমাকে আপনাকে ঐক্যবদ্ধভাবে থাকা। অতএব আল্লাহর আদেশটাকে এবং অনৈক্য না করা, এই বিষয়টা যদি, এটা বিষয়, অনৈক্যটা নিষিদ্ধ, অপরাধযোগ্য, শাস্তিযোগ্য, ঘৃণিত, অপছন্দনীয় কাজ। অতএব আমরা অনৈক্যের যে কোনো কাজ থেকে নিজেদেরকে সরিয়ে রাখব। সেটার দেখেন, এখানে প্রত্যেকটা, আমি বারংবার একটি কথা বলতেছি, আপনি প্রত্যেকটা শব্দ আমি কথা আপনাদের জন্য এবং আমার জন্য নিয়ে এসেছি কোরআনুল করিম থেকে। আবার বলতেছি, এতে আপনাকে মনে করতে হবে, আমাকে মনে করতে হবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সরাসরি আমার সাথে, আপনার সাথে কথা বলতেছে, অথবা আমি আপনার সাথে, আল্লাহর সাথে সরাসরি কথা বলতেছি। এই অনৈক্যের ব্যাপারে সূরা আল ইমরানের 105 নম্বর আয়াতে আল্লাহ পাক কি বলছে শুনুন।
ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينة وأولئك لهم عذاب عظيم.
এখন আপনি আমি কতটুকু এটাকে আন্তরিকভাবে সিরিয়াসলি নিচ্ছি, এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট বিষয়। কি, তোমরা কখনো তাদের মতো হইও না যাদের কাছে আল্লাহ সুস্পষ্ট নিদর্শন আসার পরেও বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে গেছে, পড়েছে এবং নিজেদের মধ্যে নানা মতানৈক্য সৃষ্টি করেছে। এরাই হচ্ছে সেই সব মানুষ যাদের জন্য কঠোর শাস্তি রয়েছে। এটা আল্লাহর বাণী, আমার কথা না ভাই।
কঠোর শাস্তি যেমন ঘোষণা দেওয়া হয়েছে, কি আছে, আর নিষেধ করা হয়েছে যে নানা দলে উপদলে মতানৈক্য সৃষ্টি না করার জন্য। যারা জীবন চলার পথে জীবন চলার উপায়সমূহকে নিজেদের মতো করে সাজাতে গিয়ে ভিন্ন ভিন্ন লাইফস্টাইল তৈরি করেছে, আইন কানুন তৈরি করেছে, এবং এগুলো করতে গিয়ে দলে উপদলে বিভক্ত হয়েছে, এদের জন্য কঠোর শাস্তি। শুধু এখানে যা বলা হয়েছে শেষ না, আরো কি বলা হয়েছে? সূরা আল ইমরান তো বললাম 105 নম্বর আয়াত। এরপর আসুন সূরা আনআমের 159 নম্বর আয়াতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, দেখেন, আমি কোরআন থেকে কথা বলতেছি, আপনি কোরআন পড়েন কিনা আমি জানি না, বাট আপনি কোরআন না পড়লে তো আপনার নামে অভিযোগ দায়ের করবে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি মৃত্যু, মৃত্যু পরবর্তী পুনরুত্থান, আখেরাত, কিয়ামত, এগুলি যদি বিশ্বাস করেন, আপনাকে অবশ্যই এটার অনুকরণ অনুসরণ করতে হবে। সূরা আনআমের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা 159 নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে,
إن الذين فرقوا دينهم وكانوا شيعا لست منهم في شيء إنما أمرهم إلى الله ثم ينبئهم بما كانوا يفعلون.
কি ভয়ঙ্কর কথা শুনুন, গুরুত্বপূর্ণ বটে। যারা নিজেদের দ্বীনকে, দ্বীন মানে জীবন, অর্থাৎ দ্বীন শব্দের অর্থ হচ্ছে জীবন চলার যে আমাদের পদ্ধতিটাকে দ্বীন বলা হয় অ্যাকচুয়ালি। আইন, অর্থাৎ আল্লাহর বিধানের আলোক, জীবন চলার জন্য আল্লাহর সব ক্ষেত্রে আল্লাহর বিধানগুলোকে দ্বীন বলা হয়। কি, যারা নিজেদের দ্বীনকে টুকরো টুকরো করে নিজেরাই নানা দলে উপদলে বিভক্ত হয়ে গেছে, তাদের কোনো দায়িত্বই তোমার উপর নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, অবশ্যই তাদের ফয়সালার ব্যাপারটা আল্লাহ তাআলার হাতে। সেদিন কিয়ামত সংঘটিত হবে, তখন তিনি তাদের বিস্তারিত বলবেন তারা কি করেছিল। অর্থাৎ এর আগে যে সূরা আলে ইমরানের 105 নম্বর আয়াতের মধ্যে যে বিষয়টা আমি বলেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের অনৈক্যের ভয়াবহতা থেকে বাঁচার তৌফিক দান করুক। আমি যদি সময় পাই, ধারাবাহিকভাবে আরও কিছু উপস্থাপনা নিয়ে আসবো, কারণ অনৈক্যের বিষয়ে অত্যন্ত কঠিন। এমন এক জায়গায় বলা আছে কোরআনের মধ্যে, যদি কিয়ামত নামে একটা জিনিস যদি আমি ঘোষণা করে না রাখতাম, তাহলে এই অনৈক্যের কারণে তাদেরকে আমি এখানেই ধ্বংস করে দিতাম, বিচার এখানেই হয়ে যেত।
অতএব আমাদের এই অনৈক্যের বিষয় থেকে নিজেদেরকে রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে যেটা আছে, সূরা আর-রুমের মধ্যে যদি আপনি 31 এবং 32 নম্বর আয়াত পড়েন, সেখানে দেখবেন যে প্রথম বলছেন যে, "মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন।" তোমরা একনিষ্ঠভাবে তাদের অভিমুখী, আল্লাহর অভিমুখী হও এবং আল্লাহর বিধানের আলোকে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করো, আল্লাহর নিয়ম কানুন অনুসরণ অনুকরণ করো। যারা এখান থেকে কিছু নিয়ম, ওখান থেকে কিছু নিয়ম, এভাবে করে আল্লাহর নিয়মের সাথে অন্য নিয়মকে শরিক করেছে, শিরিক করেছে, তাদের মতো হয়ো না। এরপরে বলছে,
من الذين فرقوا دينهم وكانوا شيعا كل حزب بما لديه فرحون.
তাদের মাঝে এমনও আছে যারা তাদের দ্বীনকে টুকরো টুকরো করে দিয়েছে এবং তারা নানা দলে উপদলে ফেরকায় পরিণত হয়েছে। প্রত্যেক দলই নিজেদের কাছে যা কিছু আছে তা নিয়ে খুশি থাকে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এইসব অনৈক্যের ব্যাধি থেকে রক্ষা করে এবং রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করার তৌফিক দান করে। হ্যাঁ, সুন্নত কি সেটা বললেও হয়তো আপনাদের সাথে আমার কিছুটা এদিক সেদিক হতে পারে। আমি আল্লাহ রসুলের সুন্নত বলতে যেই সব কথাবার্তা দিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সার্টিফাই করেছে বা উপদেশ দিয়েছেন, যেটার আল্লাহ রসুলের প্রশংসা করেছেন, যেই কাজের কারণে সেই কাজগুলাই আমি আল্লাহ রসুলের সুন্নত হিসাবে পাই। সূরা আলী ইমরানের 159 নম্বর আয়াত আপনারা পড়েছেন নিশ্চয়ই। কি?
فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين.
আল্লাহ রসুলের সুন্নত বর্ণনা করতেছে আল্লাহ খুদ নিজে। অতএব সুন্নত কি আমাকে আপনাকে কোরআন থেকে নিতে হবে। আল্লাহ রসুলের সুন্নত কি ছিল? আল্লাহ বলছেন কি, এটা আল্লাহর দয়া যে তুমি এদের জন্য ছিলে কোমল প্রকৃতির মানুষ। অনৈক্যর ভয়াবহতা থেকে বাঁচার জন্য আমাদের যে চারিত্রিক সংশোধন প্রয়োজন, সেটা আমি এখন বলে এই উপস্থাপনা শেষ করব। সেটা কি?
রসুলের সুন্নত অনুসরণ। রসুলের সুন্নত কি ছিল? আল্লাহ ঘোষণা দিচ্ছেন কি, রসুল, তুমি কোমল প্রকৃতির লোক ছিলে, সেটা আমি তোমাকে দয়া করেছিলাম। যদি তুমি নিষ্ঠুর ও পাষাণ হৃদয়ের হতে, তাহলে এইসব লোক তোমার আশপাশ থেকে সরে যেত। অতএব অনৈক্য সৃষ্টি হওয়ার জন্য, বিভেদ তৈরি করার জন্য আমাদের কর্কশতাই আমাদের সবচাইতে বড় কারণ। আমাদের কোমল প্রকৃতির এবং হতে হবে। আর কি হতে হবে? আল্লাহ রসুলের সুন্নত আর কি ছিল? তুমি এদের অপরাধসমূহ মাফ করে দাও। আল্লাহ রসুলকে আদেশ দেওয়া হয়েছে যে ওদেরকে মাফ করে দেওয়ার জন্য। Forgiveness is a great virtue, ক্ষমা একটি মহৎ গুণ। আমরা দোয়া করি, اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا رحمن يا رحيم। হে আল্লাহ, ক্ষমা করে দাও। আমরা ক্ষমা চাই, কিন্তু আমরা ক্ষমা করার মতো উদারতা আমাদের হয় না। এরপরে কি বলছেন? এদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। শুধু ক্ষমা করলে হবে না, তার আসল ক্ষমার মালিক আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য বলা হয়েছে। এবং কাজকর্মের ব্যাপারে এদের সাথে পরামর্শ করো। পারস্পরিক পরামর্শ অত্যন্ত ইম্পর্টেন্ট আমাদের ঐক্য ধরে রাখার জন্য। এবং শেষ পর্যন্ত কোনো কাজের সংকল্প যখন করা হয়, আল্লাহর উপর ভরসা করতে বলা হয়েছে। এগুলো হচ্ছে আমাদের অনৈক্য থেকে বেঁচে ঐক্যের সমাজ প্রতিষ্ঠা, ঐক্যের পরিবার প্রতিষ্ঠা, ঐক্যের জাতি গঠনের অন্যতম সূত্র। এই বলে আমার এই উপস্থাপনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।